কিন্তু ও কোনো জবাব দিত না। প্রথম দিন থেকেই তোমার প্রতি আমি দুর্বল। ধান গবেষণায় সেদিন তোমায় ওই অবস্থায় দেখে মনে চাচ্ছিল অভিককে মারি। ওর জন্যই কত কিছু সহ্য করছো তুমি। অনেক কষ্টে সেদিন নিজেকে সংযত করি। তোমাদের ব্রেকআপ আমার জন্য আশীর্বাদ।
হা করে এতক্ষণ ইহানের কথা শুনেছিল ঈশা। কি জবাব দেবে বুঝে উঠতে পারছে না।
তোমায় যদি এখন কিডন্যাপ করি কেমন হবে?
হাঁটা থামিয়ে বলে ইহান। ঈশার শীত বেয়ে শীতল কিছু নেমে গেল ভয়ে। এই মুহূর্তে দুজনে হাই হয়ে রোডে দাঁড়িয়ে আছে। ইহানের ঠোঁটে মুচকি হাসি। রোদ দিয়ে ট্রাক গেলে বাতাসে ঈশা কেঁপে ওঠে। ইহানের দিকে তাকিয়ে ঈশার কেন জানি ভয় করছে। সেটা অভিকের থেকেও সুন্দর। অভিক বলেছিল ইহান যথেষ্ট ভদ্র আর চুপচাপ স্বভাবের। ইহানকে যখন প্রথমবার দেখেছিল তখন কেন সে বুঝতে পারেনি ইহানের চোখের ভাষা। সেদিন ধান গবেষণায় ও কেন কিছু বুঝতে পারেনি। এতদিন ঈশা ভাবত ইহান শুধু ঈশার সাথে মজা করছে, অভিকের অনুপস্থিতিতে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আজ তো ইহান সব নিজেই বলল।
কি ভাবছো ইস্যু, নাকি ভয় পাচ্ছ?
ঈশা এবার ইহানকে রেখে উল্টো দিকে হাঁটা ধরে। পেছন থেকে ইহান এসে বাম হাত চেপে ধরে। হাঁটা থেমে যায় মেয়েটার। হাতের দিকে তাকিয়ে এরপর সামনে থাকা ছেলেটার দিকে তাকাই। এতক্ষণ ঠোঁটে থাকা মুচকি হাসিটা আর নেই ছেলেটার মুখে। এর পরিবর্তে একরাশ বিরক্তি দেখা যাচ্ছে।
তোমাকে কিডন্যাপ করা ছাড়া উপায় নেই। তুমি এখনও ওই ইডিয়টকে ভালোবাসো।
হাত ছাড়ুন।
ঠান্ডা গলায় ঈশা বলে।
চলো আমার সাথে। একা যেতে চাইলে মেরে এখানেই ফেলে যাব।
ইহানের কথা শুনে ভয়ে ঢোক গেলে ঈশা। শুনশান হাইওয়েতে মেরে ফেললেও কেউ টের পাবে না। নিজেকে কয়েকটা গালি দিল ঈশা মনে মনে। ঈশার চেহারার অবস্থা দেখে কিলকিল করে হাসতে শুরু করে ইহান। বোকার মতো তাকিয়ে ইহানের হাসি দেখছে মেয়েটা। হুট করে হাসির কারণ বোধগম্য নয়।
আপনার কি মাথার সমস্যা আছে?
ডান হাতের আঙুল নিজ মাথায় ঠেকিয়ে জিজ্ঞেস করে ঈশা।
আমি ফুল সুস্থ, কোনো সমস্যা নাই আমার। সন্দেহ হলে টেস্ট করে দেখতে পারো।
চোখ মেরে বলে ইহান।
Not interested. আপনি আমার হাত ছাড়ুন, কেউ দেখলে কি ভাববে?
হাইওয়েতে গাড়ি থামিয়ে দেখার সময় কারো নেই। আর গুটি কয়েক মানুষ যাচ্ছে পাশ দিয়ে, এদের কোনো আগ্রহ নেই এই বিষয়ে। চলো তাহলে, দেরি হচ্ছে তো।
হাসতে হাসতে উত্তর দেয় ইহান।
কই যাব? বাসায় যাব আমি।
ঈশার কথা শুনে অট্টহাসিতে ফেটে পড়ে ইহান। বিরক্তিকর ভঙ্গিতে ইহানকে পরখ করছে মেয়েটা। এই মুহূর্তে ইহানের হাসি দেখলে যে কোনো মেয়ে ঘায়েল হয়ে পটে যেত। এমনি এমনি মেহরিন ইহানকে পছন্দ করে না। ঈশাও চায় ইহানের সাথে মেহরিনের কিছু একটা হোক, কিন্তু এই বদ ছেলে তো অন্য মতলব নিয়ে ঘুরছে।
এই যে মিস, আমি বাসায় যাওয়ার কথা বলছি, কি ভাবছো সত্যি সত্যি কিডন্যাপ করব?
এ তো বাজেট নাই আমার, বুঝছো? পড়ি কলেজে, আর খরচ ও চালাই পরিবার, সেক্ষেত্রে তোমাকে নিয়ে বাসায় উঠলে ঝাড়ু মারবে আম্মু। ভবিষ্যতে যদি সুযোগ দাও তখন না হয় ভেবে দেখব।
হাসি মুখে বলে ইহান।
হুম, বুঝছি। হাত ছাড়ুন, বাসার দিকে যেতে হবে।
হাত ধরে গেলে সমস্যা?
অবশ্যই সমস্যা, ছাড়ুন।
সাথে সাথে ইহান হাত ছেড়ে দেয়। পাশাপাশি দুজনে হেঁটে সামনে এগিয়ে গেলেই ইহান একটা রিক্সা ডাক দেয়। ঈশা প্রশ্নবোধক চাহনিতে তাকালেই ইহান জবাব দেয়,
অলরেডি 8টা বাজে, হেঁটে গেলে 1 ঘন্টা লাগবে। দেরি হলে তুমি বাসায় পেরা খাবা জানি, তাই ইস্কায় ওঠো।
রিকশায় উঠে বসলে রিকশা চলতে শুরু করে। ইহান নানান গল্প জুড়ে দেয়। মেয়েটা অবাক হয়ে খালি শুনছে। অভিকের কাছ থেকে শুনেছিল ইহান চুপচাপ স্বভাবের, কথা কম বলে, কিন্তু এখন তো পুরোই উল্টো। অবশ্য এতে কোনো মাথা ব্যথা নেই মেয়েটার, সে বাসায় যেতে পারলে বাঁচে।
আফনান তো তোমার জন্য অভিকের কাছে রিকোয়েস্টও করেছিল।
মানে?
আফনানও তোমায় পছন্দ করে।
তোমাদের সবগুলো চরিত্রের সমস্যা আছে নাকি? এক মেয়ের পেছনে লেগে আছো।
মেয়ে যদি নায়িকাদের হার মানায় তাহলে পুরো গ্রুপ পিছনে ঘুরলেও দোষের কিছু না।
নাটক কম করো, তোমাদের সবগুলো চরিত্রের সমস্যা আছে। অন্যের গার্লফ্রেন্ডের দিকে নজর দাও।
ওয়েট, এখন তুমি সিঙ্গেল, সেই হিসাবে আমার সাথে ডেট তো করতেই পারো।
In your dream.
আয় হায়, স্বপ্নে যখন আসো অনেক সুন্দর লাগে তোমাকে।
এর মধ্যে স্বপ্নও দেখে ফেলছো?
হুম, লাল শাড়ি পরে বধূ বেশে তোমাকে যা লাগে না।
ইহানের কথা শুনে ঈশা হাসতে শুরু করে। ইহান দুই হাত দিয়ে বুকের বাঁ পাশে হাত রেখে অজ্ঞান হওয়ার ভান করে। এটা দেখে মেয়েটা চোখ ফিরিয়ে রাস্তার দিকে তাকায়। অভিক এখন কই আছে কে জানে। অনেকদিন দেখা হয় না, কথা হয় না। এই হাইওয়েতে কত ঘুরেছে রিকশায়, আর আজ সেই মানুষটা পাশে নেই। সময়ের সাথে মানুষও বদলায়। গালে স্পর্শ পেয়ে ঘাড় ঘুরিয়ে ইহানের দিকে তাকায় ঈশা। বুঝতে একটুও সমস্যা হয়নি এইমাত্র ছেলেটা ওর বাম গালে চুমু খেয়েছে। কেন জানি মেয়েটার প্রচণ্ড হাসি পায়। এভাবে একদিন অভিজ্ঞ চুমু দিয়েছিল। বাম হাত দিয়ে গাল ঘষে আবার রাস্তার দিকে তাকিয়ে থাকে ঈশা। বিড়বিড় করে বলে,
সবাই সুযোগ খোঁজে, মেয়েদের একা পেলে স্পর্শ করার সুযোগ কেউ হাতছাড়া করতে চায় না।
এই মুহূর্তে চাইলে ইহানের গালে চড় বসিয়ে দেওয়া যায়, কিন্তু এতে কি ওর নিয়ত বদলে যাবে? নিজেকে নিজে প্রশ্ন করে কোনো উত্তর খুঁজে পায় না। রিকশা থামলে হনহনিয়ে ঈশা চলে যায় সেখান থেকে। ইহান জলদি ভাড়া মিটিয়ে দৌড়ে এসে পাশাপাশি চলতে শুরু করে। বাসার পল্লীতে এসে চুপচাপ বাসায় ঢুকে যায় ঈশা। ইহানের দিকে ফিরে তাকানোর প্রয়োজন বোধ করল না। বাসায় ফিরে দেখে তালা মারা। স্বস্তির নিঃশ্বাস ফেলে তালা খুলে বাসায় প্রবেশ করে। ওয়াশরুমে গিয়ে বেসিনের কল ছেড়ে পানি আর সাবান দিয়ে বাম গাল ঘষতে থাকে। একসময় গাল লাল হয়ে যায়। আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে হাসতে থাকে।
এ জগতে অসুন্দর হলে কেউ ফিরে তাকায় না, আর সুন্দর হলে সবাই সুযোগ খোঁজে খুবলে খাওয়ার। হায়রে দুনিয়া, হায়রে পুরুষ মানুষ।
মিসেস হেলেনা কিছু জিনিস কিনতে ঈশাকে দোকানে পাঠিয়েছে।
বাসার নিচের দোকানে সেগুলো না পেয়ে মোড়ের দোকানের দিকে হাঁটা দেয় মেয়েটা। স্কুল পেরিয়ে হেঁটে গেলেই অনেকগুলো দোকান রয়েছে, সেখান থেকে জিনিসগুলো কিনতে হবে। সকাল সকাল পাগলের মতো কোনো মতে মাথায় ওড়না পেঁচিয়ে বের হয়েছে সে। বাচ্চাদের স্কুল ছুটি হয়, বাচ্চারা দৌড়াদৌড়ি করছিল। এই ভিড়ে ঈশা ঢুকে যায়। সামনে কারোর সাথে ধাক্কা খেয়ে বিরক্তি নিয়ে তাকালে বিস্ময়ে তাকিয়ে থাকে মেয়েটা।
আপনি?
ঈশা জিজ্ঞেস করে।
অনেক দিন পর না, মাস পর তোমার সাথে দেখা।
মুখে লম্বা হাসি টেনে বলে মুহিব। ঈশা মুহিবকে পর্যবেক্ষণ করে বুঝতে পারে সেটা আগের তুলনায় অনেক শুকিয়ে গেছে, গায়ের রংটা আরও তামাটে বর্ণ ধারণ করেছে।
আমিও আপনাকে বহুদিন পর দেখলাম। ক্লাস করতে এসেছিলেন?
ঈশা জিজ্ঞেস করে। মুহিব আবারও হাসল।
তোমার এসএসসি শেষ হলেই আমার এসএসসি পরীক্ষা হবে। আপাতত ক্লাস নেই, এখানে বাসা নিয়েছিলাম গত মাসে, আজকে ছেড়ে দিলাম।
ঈশা সব জেনেও না জানার ভান করে। জান্নাত মিসের কাছে শুনেছিল মুহিব গত মাসে এই এলাকায় এক রুম ভাড়া নিয়ে থাকতে শুরু করে। স্যাররা অনেক বোঝায় মুহিব কেন কাজটা করেছে সকলের অজানা। হয়তো স্যার ম্যাডামরা জানতো কারণটা, কিন্তু কাউকে জানাচ্ছে না।
এক মাস ধরে এখানে আছি, কখনো তোমার দেখা পেলাম না। আজকে চলে যাচ্ছি, কি কপাল আমার। আজকে কিন্তু আমার জন্মদিন।
শুভ জন্মদিন। আমারও একই তারিখে জন্মদিন, তবে সেটা ডিসেম্বরে।
ঈশা জবাব দেয়।
কোথায় যাচ্ছ?
সামনের দোকানে কিছু জিনিস কিনতে যাচ্ছি।
সামনের মাসে তো এসএসসি, ভালো করে পরীক্ষা দিও।
ঠিক আছে, দোয়া করবেন। দেরি হচ্ছে, যাই।
মুহিব চমৎকার একটা হাসি দেয়। ঈশা ছোট করে একটা হাসি দিয়ে ইশারায় বাই জানিয়ে দোকানের দিকে যায়। প্রয়োজনীয় জিনিসপত্র কিনে বাসার দিকে হাঁটা দেয়। এসে দেখে যেখানে মুহিবকে রেখে গিয়েছিল সেখানেই মুহিব দাঁড়িয়ে আছে।
কিছু বলবেন?
ঈশা জিজ্ঞেস করে।
কিছু না, বাসায় যাবা? চলো এগিয়ে দিই।
ঈশা কোনো উত্তর না দিয়ে হাঁটতে শুরু করে। অনেকটা দূরত্ব রেখে মুহিব ও হাঁটতে থাকে। বাসার সামনে এসে ঈশা ঘাড় ঘুরিয়ে মুহিবের দিকে কিছুক্ষণ তাকিয়ে হাসি দিয়ে চলে যায়। মুহিব অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকে তাকিয়ে থাকে ঈশাদের বাসার দিকে। এরপর ধীর পায়ে হেঁটে চলে যায়। বাসার বারান্দা থেকে পুরোটা দেখে ঈশা। এটাই বোধহয় ছিল দুজনের শেষ দেখা। পড়া শেষ করে দুই বান্ধবী সিঁড়িতে দাঁড়িয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে ছবি তুলছে। ঈশা একবার মেহরিনের ছবি তুলে দিচ্ছে, আবার মেহরিন ঈশার ছবি তুলে দিচ্ছে।
তোর বাবা তো সেই একটা ফোন তোরে কিনে দিস, ছবি অনেক সুন্দর আস।
ছবি তুলতে গিয়ে বলে ঈশা।
আরে আব্বু উপহার পাইছে, কিন্তু আমার জন্য রেখে দিছিল, ব্যবহার করে নাই। আম্মু বেড়াতে আসলো তখন আম্মু আমার জন্য নিয়ে আসছে। খালামণি জানে না ফোনটা আমার কাছে। বলতে পারিস আম্মু লুকিয়ে আমার কাছে নিয়ে দিছে।
মেহরিন জবাব দেয়।
ফেসবুকে লগ ইন করতো।
ঈশা বলে।
দাঁড়া দেখি এখান থেকে আমাদের বাসায় ওয়াইফাই পাই কিনা। আমার তো আইডি নেই, তোরটাই লগ ইন কর।
মেহরিন বলে।
ভালোই হলো, তোর বাসার পেছনেই মিসের বাসা, যার কারণে ওয়াইফাই পাওয়া যাচ্ছে কিছুটা।
হাসতে হাসতে বলে ঈশা।
আস্তে কথা বল, যদি কেউ দরজা খুলে দেখে আমরা দুই চুন্নি এখানে আইডি করতেছি তাহলে আমাদের নামে বিচার যাবে, আর জান্নাত মিস তো দুজনকে কেসবে।
মেহরিনের কথা শুনে ঈশা মুখে হাত দিয়ে হাসতে থাকে। মেহরিনও ঈশার হাসি দেখে হেসে দেয়।
এই দেখি তো কে এত মেসেজ দিছে। ইহান এতগুলো মেসেজ দিয়ে কি বলছে লুচ্চা স্যামরা।
ঈশা মেসেজ দেখে বলে।
আমার সাথে সেটিং করায় দিতে বললাম, এখন দেখি সেই বান্দা আমার বান্ধবকে লাইন মারে। ভাই চুমুটার টেস্ট ছিল।
মেহরিনের কথা শুনে ঈশা কিল মারে।
মারিস কেন, সুন্দর করে বললে কি হয়? কি লিখছে মেসেজ?
মেহরিন হাত ঘষতে ঘষতে জিজ্ঞেস করে।
সরি টরি লিখছে, বলতেছে ও ইচ্ছে করে করে নাই। আচ্ছা, ইচ্ছে করে না করলে ওর জিনে করছে নাকি? বলদ মনে করে আমাকে।
এত সুন্দরী রমণী পাশে পেয়ে ভাই ঠিক কন্ট্রোল করতে পারেনি।
মেহরিনের কথায় দুজনে একত্রে উচ্চ স্বরে হেসে দেয়। হাসির শব্দ কমাতে সাথে সাথে নিজেদের মুখ হাত দিয়ে চেপে হাসতে থাকে।
অভিকও মেসেজ দিছে।
ঈশা চোখ বড় বড় করে বলে।
তাই নাকি? ভাইয়া জানে তোর আইডিয়াটা?
আরে না, দেখি কি লিখছে। এখানে লেখা, আমাকে কল দিও, কথা আছে তোমার সাথে। ও তো জানে না আমার আইডি এটা।
কবে দিছে এই মেসেজ?
অনেকদিন আগে অনেকবার নক দিয়েছিল, এখন অ্যাক্টিভ নেই।
রিপ্লাই করবি? কি লিখবি?
কিছু লিখবো না, বাদ দে।
বেশ কিছুক্ষণ দুই বান্ধবী নীরবতা পালন করে।
আব্বুকে একটা কল দিই, বহুদিন কথা হয় না।
ঈশা মেহরিনের কাছ থেকে ফোনটা নিয়ে বলে।
জলদি কল দে, আজান দিবে এখন।
নাম্বার ডায়াল করে কল লাগায় ঈশা। কয়েকবার রিং হতেই সুলতান সাহেব কল রিসিভ করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম পাপা, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই তো আসছি, তুমি কেমন আছো মা?
এই তো আছি, বান্ধবীর ফোন দিয়ে কল দিলাম, বাসার ফোন দিয়ে তো কল দিতে পারি না।
মন খারাপ করে বলে ঈশা।
তোমার ছোট ফোনটা নিয়ে গেছে।
হ্যাঁ, গত মাসে।
তোমার খোঁজ না পেয়ে আমিও বুঝেছি ফোন নিয়ে গেছে। কল দিয়েছিলাম কিন্তু কেউ রিসিভ করে না তোমার নাম্বারে।
আর কি করব বলো, যতদিন না হেলেনা ম্যাডাম নিজে থেকে কল দিতে বলবে ততদিন বান্ধবীর নাম্বার দিয়ে কল দিব।
দিও, সমস্যা নেই। সামনের মাসে তো পরীক্ষা, বেশি দিন বাকি নেই, ভালো করে পড়াশোনা করো।
ঠিক আছে, দোয়া কইরো আমার জন্য।
কথা শেষ করে কল কেটে দেয়। ফেসবুকে কিছুক্ষণ দুই বান্ধবী মিলে ঘোরাঘুরি করে বাসায় চলে যায়। একটু একটু করে দিনগুলো কাটছিল ভালোই দুই বান্ধবীর।
হাঁপাতে হাঁপাতে কুরিয়ার অফিসে আসে ঈশা। অনেক খোঁজাখুঁজি করেও কুরিয়ারের লোকজন ঈশার পার্সেলটা খুঁজে পাচ্ছে না। প্রায় 30 মিনিট ধরে অপেক্ষা করছে ঈশা। মাগরিবের আজানের সময় হয়ে গেছে। প্রাইভেট ফাঁকি দিয়ে এসেছে পার্সেলটা নিতে। ওইদিকে মেহরিন বাদে কেউ জানে না ঈশা কুরিয়ারে এসেছে।
ম্যাডাম, আপনি কি পার্সেল রিসিভের জন্য কোনো কল পেয়েছিলেন?
দেখুন, আমি কল পেয়েই এসছি, আপনারা ভালো করে খুঁজুন।
এই নিয়ে আপনার সামনে তিনবার খুঁজলাম, আপনার পার্সেলটা বোধহয় আসেনি। এক কাজ করেন, ওই কাউন্টারে গিয়ে খুঁজে দেখেন, পেতে পারেন যদি আসে।
কথাগুলো বলে লোকটা নিজ কাজে ব্যস্ত হয়ে গেল। ঈশা বিরক্ত মুখে পাশের কাউন্টারে গেল। ইতিমধ্যে সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যা মোটেও ভালো লাগছে না। ইতিমধ্যে মাগরিবের আজান দেয়। পরবর্তী কাউন্টারে গিয়ে অনেক খুঁজে নিজের পার্সেলটা পেয়ে যায় ঈশা। কুরিয়ার থেকে রিক্সা নিয়ে সোজা বাসায় চলে যায়। বাসায় কেউ না থাকায় তালা খুলে নিজের রুমে গিয়ে পার্সেল খোলায় ব্যস্ত হয়ে যায় মেয়েটা। পার্সেল খোলার পর বের হয়ে আসে একটা স্মার্টফোন। কিছুদিন ধরে মেহরিনের ফোন দিয়ে যখন বাবার সাথে কথা হয় তখন সুলতান সাহেবকে একবার ঈশা বলেছিল সম্ভব হলে ফোন কিনে পাঠাতে। সুলতান সাহেবের হাতে টাকা না থাকায় নিজের ব্যবহৃত ফোনটা মেয়েকে পাঠিয়ে দেয়। ফোনের বাক্স খোলার পর সেখানে 1000 টাকার একটা নোটও পায় ঈশা। বুঝতে বাকি রইল না সুলতান সাহেব টাকাটা খরচ করার জন্য দিয়েছেন। ফোন অন করে দেখে ভেতরে নতুন সিম কার্ডও রয়েছে। খুশি মনে ঈশা ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ইনবক্সে দেখে ইহানের আরও কিছু মেসেজ এসেছে। সিন করে মেসেজগুলো পড়ে রেখে দেয়। এই ফোনটা কোথায় লুকাবে সেটার জন্য জায়গা খুঁজতে শুরু করে মেয়েটা। অবশ্যই স্কুল ব্যাগের নিচ কেটে সেখানে পকেট বানিয়ে ফোনটা রেখে দেয়। দেখতে দেখতে চলে আসে ফেব্রুয়ারির 1 তারিখ। এসএসসি পরীক্ষার্থীদের জন্য সেই কাঙ্ক্ষিত মাস। প্রথম দিন বাংলা পরীক্ষা। রাতে জলদি শুয়ে পড়েছিল, তবে ভোরে ঘুম থেকে উঠে পড়া রিভিশন দিচ্ছে। সকাল 7টা বাজতেই মিসেস সেলেনা নাস্তা বানাতে শুরু করে। খেয়ে দিয়ে রেডি হয়ে ঈশা দেখে মিসেস সেলেনা, হৃদয় খান এবং মিলিও রেডি হয়েছে।
চল বের হই।
তোমরা কই যাও?
ঈশা অবাক হয়ে জিজ্ঞেস করে।
তোরে পরীক্ষা হলে দিয়ে আসতে যাব।
মিসেস সেলেনা জবাব দেয়।
হঠাৎ মানে আমাকে কখনো তো পরীক্ষার হলে কিংবা স্কুলে কেউ নিয়ে যাওনি, আজকে হঠাৎ করে কি মনে করে?
ঈশা প্রশ্ন করে।
এত কিছু তোর বুঝতে হবে না, চল।
হৃদয় খান বলে। ঈশা অবাকের ওপর অবাক হচ্ছে। এক তো এরা ভালো ব্যবহার করছে, আবার সাথেও যাচ্ছে। অথচ PSC JSC সহ আজ পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সবগুলোতে ঈশা একা গিয়েছে, কেউ তাকে এগিয়ে পর্যন্ত দেয়নি। পরীক্ষা শুরু হওয়ার ঘণ্টাখানেক পূর্বেই পরীক্ষার হলে পৌঁছে যায় ঈশা। রুম নাম্বার বের করে সিট খুঁজতে চলে যায় সকলের থেকে বিদায় নিয়ে। মিসেস এলেনা, হৃদয় খান মিলে বেশ কিছুক্ষণ থেকে চলে যায় বাসায়। ঈশা নিজ সিটে বসে দেখে সামনে যেই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে সেই স্কুলের মেয়েরা, তারপর পেছনে তাকিয়ে দেখে সায়নী, তার পেছনে মনিয়া, আর এরপর অন্য ছেলেদের বসানো হয়েছে। মেহরিনের সিট পড়েছে নিচতলায় আর ওদের সিট পড়েছে তৃতীয় তলায়। বান্ধবীদের দেখে অনেকদিন পর আবেগে আপ্লুত হয়ে একে অন্যকে জড়িয়ে ধরে।
পরীক্ষা শুরু হওয়ার পূর্বে স্কুলের প্রধান শিক্ষক জনাব খাইরুল এসে দেখেন সকলে ঠিকভাবে বসেছে কিনা। সকলের সাথে কথা শেষ করে ঈশাকে খুঁজতে থাকেন তিনি।
কেমন আছো মা?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
ঈশা জবাব দেয়।